বাঙালি হিন্দু সমাজে মা কালীর পুজো বিশেষ জনপ্রিয়। তাই বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে বহু জাগ্রত কালী মন্দির। লোকমতে সেই সব মন্দিরে দেবীর কাছে কিছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না। তেমনই এক কালীবাড়ি হল রাজপুরের মা বিপদতারিণী চন্ডী বাড়ি, যেখানে মায়ের পা ছুঁয়ে আপনি প্রণাম করতে পারবেন।
এই যে হচ্ছে এটা মেন গেট। এই মেন গেট দিয়ে যখন আপনারা ঢুকবেন, ঢুকে কিন্তু এখানে কিন্তু প্রচুর জায়গা আছে, যে জায়গাগুলোতে কিন্তু আপনারা আপনাদের চার চাকা, দু চাকা এই সব কিছু কিন্তু পার্কিং করতে পারবেন এবং পার্কিং চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনারা যখন মন্দিরে আসবেন, এই হচ্ছে জুতো স্ট্যান্ড, এইখানে কিন্তু আপনারা জুতো রাখতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। এইখানে জুতো রেখে আপনারা চলে যাবেন। এই যে এই একটা গাছ যে গোড়া দেখছেন, এখানে একটা কিন্তু বেসিন আছে, এখানে আপনারা কিন্তু হাতটা ধুয়ে নিতে পারবেন। এই হাত ধুয়ে তারপর আপনারা চলে যাবেন। এইখানে দেখুন পুজোর সামগ্রী পাওয়ার দোকান আছে। আপনারা পুজোর সামগ্রী, ফুল, মালা, মিষ্টি সব কিন্তু আপনারা এই দোকান থেকে পেয়ে যাবেন। এই দোকানে কিন্তু সব রকম কিছুই আপনারা পাওয়া যায়। আপনাদের পুজোর জন্য যাবতীয় সামগ্রী, ফুল, মালা, ধূপ, মোমবাতি সবকিছু আপনারা কিন্তু এই দোকানগুলো থেকে পেয়ে যাবেন। এখানে আপনারা যে পূজা সামগ্রী কিনে এই যে দোকানগুলোর পাশ থেকে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে গেলে একটা ছোট দরজা পেয়ে যাবেন। এই ছোট দরজা দিয়ে কিন্তু আপনারা মন্দিরের ওপরে চলে যাবেন।
এই যে রাস্তাটি আছে, এখান দিয়ে এগিয়ে গেলে ডান দিকে এই দোকানগুলি দেখতে পাবেন। আপনারা এখান থেকেও পুজোর সামগ্রী কিনতে পারেন। তীর চিহ্ন দিয়ে দেখানো এই ছোট দরজা দিয়ে আপনারা ভিতরে প্রবেশ করে যান। তারপর এই সিঁড়ি দিয়ে ওপরে চলে গেলেই মায়ের দর্শন পেয়ে যাবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডিকাই জয়, জয় মা বিপত্তারিণী চণ্ডিকাই জয়, জয় মা বিপত্তারিণী চণ্ডিকাই জয়।
আমি ভারতবর্ষের যত মন্দির ঘুরেছি, একমাত্র এই মন্দিরেই মায়ের পা ছুঁয়ে প্রণাম করতে দেওয়া হয়। আর কোনো মন্দিরে আমি মূর্তি বা দেবী মূর্তি বা যে কোনো মূর্তি পা ছুঁয়ে বা কোনো ছুঁয়ে কিছু প্রণাম করতে দিতে আমি দেখিনি। একমাত্র এই মন্দিরেই মায়ের পা ছুঁয়ে কিন্তু প্রণাম করতে দেওয়া হয় ভক্তদেরকে।
পুজো দেওয়া হয়ে গেলে ডান দিকের এই রেলিংয়ের বাঁ দিকে লাইনে দাঁড়ান। তারপর ধীরে ধীরে এগিয়ে যান মায়ের দিকে। মূল গর্ভগৃহে প্রবেশের সময় আপনারা চৌকাঠ ডিঙিয়ে ভিতরে প্রবেশ করবেন, চৌকাঠে পা দেবেন না। দেখুন, মায়ের পা ছুঁয়ে ভক্তরা প্রণাম করছেন। অন্য কোনো মন্দিরে মায়ের পা ছুঁয়ে প্রণাম করতে দেওয়া হয় না, শুধুমাত্র এই মন্দিরেই মায়ের পা ছুঁয়ে প্রণাম করতে দেওয়া হয়।
মন্দিরের এইদিকে বেশ কিছু আহ দেবী মূর্তি মূর্তি রাখা আছে, ঠাকুরের মূর্তি রাখা আছে। চলুন আপনাদেরকে আমি এই মূর্তিগুলো এক এক করে দেখাচ্ছি। মন্দিরে এদিকে একটা কাউন্টার আছে, এই কাউন্টার থেকে আপনারা কিন্তু বই টই সবকিছু পেয়ে যাবেন। এখানকার যে মন্ত্রের বই আছে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
মন্দিরের পিছনে একটা যে ছোট সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে কিন্তু আপনাদেরকে নিচে চলে যেতে হবে। আপনারা যে সিঁড়ি দিয়ে উপরে এসেছিলেন সেই সিঁড়ি দিয়ে কিন্তু নিচে নামা যাবে না, এই সিঁড়ি দিয়ে আপনাদেরকে নিচে নেমে চলে যেতে হবে। আর রথের সময় কিন্তু এখানে রথ হয়। এই দেখুন, এই যে রথ হয়েছিল, সাজানো রয়েছে রথ। রথের সময় কিন্তু এখানে রথযাত্রা হয়। মন্দিরের একতলাতেও কিন্তু বেশ কিছু দেবী দেবদেবীর মূর্তি আছে। চলুন আপনাদেরকে আমি এই দেবদেবীর মূর্তিগুলো একটু কাছ থেকে দেখাই। গুরুদেব শ্রী শ্রী দুলাল বাবাকে আমি কিন্তু নিজের চোখে দেখেছি। তখন আমি খুব ছোট ছিলাম, ঠাকুমার সঙ্গে এই মন্দিরে আসতাম। রথ এবং উল্টো রথের মাঝে যে শনি মঙ্গলবার পড়ে, সেই শনি মঙ্গলবারে এই বিপদতারিণী চন্ডী বাড়িতে কিন্তু বিশেষ পুজো হয়, বাৎসরিক পুজো। আর এইখানেই তার প্যান্ডেল করা হয়েছিল, দেখুন। আর এখানে প্রচুর লোকের সমাগম হয়। আর এই মন্দিরে কিন্তু ওই দুদিন বিশেষভাবে পুজো হয়। এই জুতো স্ট্যান্ডের ঠিক ডান দিক দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা চলে গেছে সোজা রত্নবেদীর দিকে। চলুন আপনাদেরকে আমি একটু রত্নবেদী কাছ থেকে ঘুরিয়ে আনি। এখানে একটা পুকুর আছে, এটা কিন্তু মায়ের ব্যবহার করার জন্য পুকুর, সর্বসাধারণ এই পুকুরটা ব্যবহার করতে পারে না। চলুন পুকুরটা আপনাদের দেখায় একটু, মায়ের পুকুরটা। এই দিকটা হচ্ছে রত্নবেদী যাওয়ার জায়গা, আর এই হচ্ছে রত্নবেদী। এখানে বাবা দুলাল আহ তিনি সিদ্ধি লাভ করেছিলেন, এখানেই মায়ের দেখা তিনি পেয়েছিলেন। এটাকে রত্নবেদী বলা হয় কারণ বিভিন্ন রকমের রত্ন দিয়ে এই বেদিটা তৈরি করা হয়েছে।
আপনাদের যাবতীয় মোমবাতি ধূপ কিন্তু এই স্ট্যান্ডে কিন্তু রাখবেন, এদিক ওদিক কোথাও লাগাবেন না। এই স্ট্যান্ড করা হয়েছে, এই স্ট্যান্ডে কিন্তু আপনারা মোমবাতি ধূপ এগুলো কিন্তু লাগাবেন। এবার বলে দিই আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন। যদি আপনারা যদি মেট্রো করে আসেন তাহলে নামবেন কবি নজরুল মেট্রো স্টেশন, সেখান থেকে নেমে আপনারা বাইরে বেরিয়ে এসে মেন রোডে চলে আসুন। সেখান থেকে আপনারা কিন্তু টোটো পাবেন বা অটো পাবেন। আপনারা অটো করে চলে আসুন সোজা বিপদতারিণী মন্দিরের কাছে। আপনারা অটো চালক ভাইদের বলবেন যে আপনারা বিপদতারিণী চন্ডী বাড়ি যাবেন, তাহলে ওনারাই আপনাদেরকে সঠিক জায়গায় নামিয়ে দেবে। আর এই মেন রোড থেকে মন্দির আসতে আপনাদের পায়ে হেঁটে ম্যাক্সিমাম পাঁচ মিনিট সময় লাগবে। আর আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে চলে আসুন সোনারপুর স্টেশনে। স্টেশন থেকে বাইরে বেরিয়ে আপনারা অটো পাবেন, অটো করে চলে আসুন বাঁশতলা বা রাজপুর বাজারের কাছে। সেখান থেকে আপনারা রিক্সা বা টোটো বা পায়ে হেঁটে এই মন্দিরে কিন্তু পৌঁছে যেতে পারবেন। আর আপনারা যদি নিজস্ব গাড়ি করে আসেন তাহলে আপনারা eastern metropolitan eastern metropolitan bypass ধরে চলে আসুন কামালগাছি। কামালগাছি থেকে বাঁ দিকে ঘুরে সোজা চলে আসুন রাজপুর বাজারের কাছে। সেখান থেকে স্থানীয় লোকদের জিজ্ঞাসা করে নিন আপনারা বিপদতারিণী চন্ডী বাড়ি যাবেন, তাহলে স্থানীয় লোকেরাই আপনাদেরকে গাইড করে দেবে কীভাবে আপনারা মন্দিরে পৌঁছাবেন। এই মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর এগারোটা পর্যন্ত, আর দুপুরে আড়াইটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত। আপনাদেরকে আরও একটা ইনফরমেশন দিই, শিবরাত্রির দিন থেকে পরপর আট দিন কিন্তু এই মন্দিরে পুজো বন্ধ থাকে। তখন এই মন্দিরে কোনো পুজো হয় না। আপনারা যদি তখন মায়ের পুজো দিতে চান তাহলে সামনে রাজপুর শ্মশানঘাটের কাছে চলে যাবেন, মা তখন সেইখানে অধিষ্ঠান করেন। শিবরাত্রির দিন থেকে পরপর আট দিন মা এই শ্মশানে অধিষ্ঠান করেন। আপনারা যদি পুজো দিতে চান তাহলে শ্মশানঘাটের কাছে চলে যাবেন, ওখানে দেখবেন গিয়ে এই মন্দিরের সমস্ত লোক ওইখানেই রয়েছে। আপনারা কিন্তু ওখানে মায়ের পুজো দিতে পারবেন। আর আট দিন পর আবার এই মন্দিরে মায়ের পুজো শুরু হবে এবং যেমন নিয়ম আছে, যেমন টাইম আছে, সেই টাইমে কিন্তু এই মন্দির খোলা বন্ধ হবে এবং পুজো হবে। বন্ধুরা, এরকম একটি সুন্দর মন্দিরে যে কোনো একটা উইকেন্ডে বা যে কোনো একটা ছুটির দিনে আপনারা সপরিবারে চলে আসুন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে।